আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে এক পেয়ার ফুল সেট আপ মাল নিয়ে আসছি। তো কি লাগান আছে না লাগান আছে সব কিছুই বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটা আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আপনারা যোগাযোগ করবেন। যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল দিয়ে পাঠাই। তো যাই হোক, কন্ডিশনে বাকি টাকা জমা দিয়ে, গাড়ি ভাড়ার টাকা জমা দিয়ে মাল উঠাই নেবেন। আর যারা সরাসরি আমার দোকানে চলে আসতে চাচ্ছেন, চলে আসবেন বড় আখিরা, বগুড়া জেলা আদমদীঘি থানা, ঠিক আছে? সরাসরি চলে আসবেন, মাল লোড দিবেন, বাজাবেন, তারপরে মাল নিয়ে যাবেন। তো যাই হোক, কি কি লাগান আছে না লাগান আছে দেখাই দিই। এক পেয়ার মাল একটু আগে আমার কাছে ঢুকলো, লোড দিলাম, বাজালাম, বুকের কলিজা কাঁপবে, তারপরে মাল নেবেন ভাই। যাই হোক, এত কথা বলবো না। তো দেখতে পাচ্ছেন এক পেয়ার বক্স, তো বিএম এটা এক পেয়ার বক্স উচ্চতা একদম ফ্লাইয়ের বডি দেখতে পাচ্ছেন। আর জ্যাকেট একদম ফ্রেশ কোয়ালিটি জ্যাকেট, মালের বয়স খুবই সীমিত। আর টু টু এক্সটি হাই লাগানো আছে, ভিতরে ক্রসওভার করা আছে। আর এগুলা স্পিকার লাগানো আছে জেবিএলের স্পিকার, ঠিক আছে? এক ফুটা তিন ইঞ্চি ভয়েস কয়েল, জেবিএলের এক ফুটা স্পিকার লাগানো আছে। আর দেখেন একটা হেড আছে সাথে, এই হেডটা হচ্ছে পাঁচশো ষোলো হেড। দেখেন পাঁচশো ষোলো এমসিএ পাঁচশো ষোলো হেড। এটা দিয়ে এই এক পেয়ার মাল উড়া ধুরা সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে? এই প্যাকেজ মাল ঢুকছে, আমি আপনাদের ভিডিও দিচ্ছি, ঠিক আছে? এই প্যাকেজ ভাবেই বিক্রয় মানে বিক্রি হবে। তো যাই হোক, এটা এই হেড দিয়ে এক পেয়ার বক্স উড়াধুরা বাজাবেন। আবার আপনারা সাত আটটা হরেন ইউনিট একশো একশো বাজবে, ঠিক আছে? যারা ওয়াজ মাহফিলে ভাড়া মারতে চাচ্ছেন তারাও এই সেট দেওয়া দশ বারোটা মাইক চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এক পেয়ার বক্স বাজাতে পারবেন। এটা থ্রির মাল, এটা দিয়ে অনায়াসে একশো একশো সাউন্ড কোয়ালিটি হয়, ঠিক আছে? এত কথা বলবো না, মালের আপনাদের দাম বলে দেই। আর এই মাল দেখা দেই আপনাদের, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, এখন পর্যন্ত একটা তাতালের ঘা পড়েনি, ঠিক আছে? এইটুকু গ্যারান্টি দিব, একটা কোনো তাতালের ঘা পড়েনি। আমি সব কিছু ভালোভাবে আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এখন পর্যন্ত তাতালের একটা ঘা পড়েনি বা কোনো কিছু চেঞ্জ হয়নি। দেখাই দেই আপনাদের, দেখেন ভালোভাবে। এটা দিয়ে অনায়াসে দশ বারোটা হরেন ইউনিট চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার এই এক পেয়ার বক্স চালাতে পারবেন, ঠিক আছে? তো এই এক পেয়ার বক্সের সাথে এই মাল প্যাকেজ, মালের দাম দামাদামি না করলে একদম উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন। এই দুটা বক্স আর একটা মেশিন হেড সহকারে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।